আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় কবুতর প্রেমী ভাইরা, আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন ইতিপূর্বেই এক জোড়া লাল গোল্লা কবুতর, খুব ভালো মানের। দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর, বুক সাদা, দেখেন ঠোঁট সাদা, চোখগুলা দেখেন। এই কবুতর জোড়াটা সেল হবে। যদি কোনো কবুতর প্রেমী ভাইদের ভালো লাগে তাহলে নিতে পারেন। ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো দামটা আমি আবারও বলছি, আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। দেখেন বিগ সাইজ, পিছনেরটা নর, সামনেরটা মাদি। অসাধারণ এক জোড়া লাল গোল্লা কবুতর, যেটা বর্তমানে খুবই সংকটপূর্ণ। দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর। এই জোড়াটা সেল হবে। যদি কোনো কবুতর প্রেমীর ভাইদের ভালো লাগে তাহলে নিতে পারেন। ক্যাপশনে মোবাইল নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। দেখতে থাকুন জোড়াটা, ভালো করে দেখতে থাকুন। আর কবুতর প্রেমী ভাইরা, আপনারা আমার এর মধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই তারা করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট পেতে জন্য আপনাদের কমেন্টের মতামত জানাবেন। দেখতে পাচ্ছেন প্রিয় কবুতর প্রেমী ভাইরা, আর একটা আকাশি কালার নর। দেখেন পাগলা একটা নর। দেশি কবুতর যে কীভাবে ডাকাডাকি করে তার প্রমাণ দেখেন। সামনে আর মাদি ধরা হয়েছে। দেখেন নরটা অনেক বিগ সাইজ, অনেক বড়। দেখেন খুব অস্থির ডাকাডাকি। এই নটটা সেল হবে। যদি কোনো ভাইয়ের ভালো লাগে তাহলে নিতে পারেন। তা আমি আবারও বলছি, দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। দেখেন খুবই অস্থির, খুবই অস্থির। দেখতে পাচ্ছেন ও কীভাবে ডাকাডাকি করতেছে, মানে একেবারে পুরো একটা পাগলা, একটা অস্থির একটা দেশি কালারিং গোল্লা কবুতর, ডাকের রাজা। ঘুরে ঘুরে ডাকতেছে, ঘুরে ঘুরে ডাকতেছে, অসাধারণ। আর দাঁড়ানো স্টাইলটা দেখতে পাচ্ছেন প্রিয় কবুতর প্রেমী ভাইয়েরা। এর পাশাপাশি এখানে আর একটা বুক সাদা আকাশি কালার কবুতর আছে, কালারটা একটু হালকা আকাশি। এই নটটাও সেল হবে। দেখেন ওর সামনে একটা মাদি কবুতর ধরা হয়েছে, ও কেমন মানে ডাকতেছে আর কি। এই নটটাও সেল হবে। এই নটটাও কোনো কবুতর প্রেমীর ভালো লাগে তাহলে নিতে পারেন। আমি আবারও বলছি, ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।